ভোটের দিন সকালেই তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করেছিলেন। বুথের ভিতরেই সেই দৃশ্য শেয়ার করে দেবাংশুর অভিযোগ ছিল ছাপ্পা হচ্ছে সেখানে। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করা হয়নি আমাদের তরফ থেকে, তবে কমিশনের তরফ থেকে ইতিমধ্যেই সেই অভিযোগ নস্যাৎ করে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে সেখানে কোনো ধরনের ছাপ্পা হয়নি, ভিভিপ্যাট বদল করা হচ্ছিল মাত্র। কিন্তু দেবাংশুর কাছে সেই ভিডিও এলো কিভাবে সেই বিষয় নিয়েই এবার তলিয়ে দেখতে শুরু করেছে কমিশন। জানা যাচ্ছে এই ভিডিও কমিশন কাউকে দেয়নি, তাহলে কিভাবে এই ভিডিও লিক হলো তা খতিয়ে দেখতে চাইছে কমিশন। যার কারণে এই ভিডিও লিক হয়েছে তার বিরুদ্ধে পদক্ষেপের ভাবনা রয়েছে কমিশনের। অর্থাৎ ঘুরে ফিরে নিজেই ফাঁসলেন এবার তৃণমূল প্রার্থী। সূত্রের খবর, এই গাফিলতির ঘটনায় ইতিমধ্যে জেলা নির্বাচনী আধিকারিকের কাছ থেকে রিপোর্ট তলব করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী কমিশনার, এবং যদি কোনো ধরনের বড় প্রমাণ পাওয়া যায় তাহলে দেবাংশুর বিরুদ্ধে বড় পদক্ষেপ নিতে পারে নির্বাচন কমিশন। অন্যদিকে আবার এদিন নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার পরে ঘাটালের পরিস্থিতি নিয়ে প্রতিক্রিয়া দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ঘাটালের সকাল থেকেই হিরণকে বিভিন্ন জায়গায় আটকেছে, এখনো পেটানি খাচ্ছে। অর্থাৎ বিজেপি প্রার্থীকে বাধা দিলে যে মুখ বুজে সহ্য করা হবে না, তার পাল্টা প্রতিক্রিয়া হবে তা এদিন স্পষ্ট করে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যার ফলে তৃণমূল কিছুটা হলেও বড় চাপের মুখে পড়তে পারে এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।